ব্যাপারটা কি জানেন, একটি ছেলে বিয়ের পর থেকে শ্বশুর বাড়ি কোনোদিন যাননি।
হ্যাঁ,
তার শ্বশুর মশাই চিঠি লিখেছেন, চিঠিটা গিয়ে বাবার হাতেই পড়েছে। তো চিঠি লিখেছেন, বিয়াই মশাই ছেলের তো বিয়ে দিলেন, মেয়ের বিয়ে দিলাম, জামাই তো একবার এলো না, গ্রাম পাড়ার লোকে অনেকে নিন্দা করছে, তা একবার পাঠিয়ে দেন। ছেলেটি বাবার কাছে দাঁড়িয়েছে, তার বাবা বলছে, হারে তোর বাবা চিঠি, তোর শ্বশুর চিঠি লিখেছে, তা তুই একবার তো শ্বশুর বাড়ি গেলি না, আমার মনে হয় এ খাতা গেলে ভালো হয়। তার ছেলেটা বলছে, বাবা তুমি তো জানো আমি শ্বশুর বাড়ি কেন যাই না। মানে ছেলেটা এখন রাত কানা, মানে সন্ধ্যা লেগে গেলে ভালো আর দেখতে পাই না। এই যেই রাত কানা ছেলে, বাবা বললে এক কাজ কর, সময়ে খাওয়া দাওয়া করে বাস ধরে গিয়ে বাড়িতে যে জায়গায় বসবি আর উঠবি না। ছেলেটা এখন বাবার কথা শুনে এখন সময়ে ভাত খেয়ে বাসে চেপে কিছু দূর গিয়েছে, আর বাসের টায়ারটা এখন পাংচার হয়ে গিয়েছে। ওইখানে 2 ঘন্টা কেটে গিয়েছে, আর মাঠে মাঠে একটু হেঁটে যেতে হবে। এখন শ্বশুর বাড়ির মান্ডার এখন একদল গরু নিয়ে এসে মাঠে মাঠে চড়াবে, বাড়ি যাচ্ছে, সূর্য প্রায় ডুবু ডুবু, আর সূর্য ডুবে গেছে, ছেলেটারও আস্তে আস্তে ব্যাটারি ডাউন, ভালো দেখতে পায় না। ছেলেটাকে দেখে এখন ওই বাড়ির মান্দার এখন চিৎকার করেছে, ওই জামাই বাবু বহুত দিন পর। বলে হ্যাঁ ভাই বহুত দিন পর তো এলাম, তা এই গরুগুলো তো খারাপ করে দিয়েছিস কেন? এই গরুগুলো খারাপ করে দিয়েছিস কেন বলে এর একটা পিঠে হাত চাপিয়ে দিয়ে লেজটাকে ধরিয়ে দিয়েছে। মানে রাত কানা তো চোখে দেখতে পাই না, ও এখন গরুর লেজ ধরে এখন শ্বশুর বাড়ি চলে গিয়েছে। মান্দার এখন চিৎকার করেছে, গো জামাই এসছে, জামাই জামাই কই? সবাই খোঁজাখুঁজি করছে, জামাই এখন করবে কি, গোলে ঢুকে গিয়েছে। হ্যাঁ গোলে ঢুকে গিয়ে সেই এড়িয়ার গোঁচের গোড়ায় চুপ করে বসে আছে, এদিকে তো খুঁজে পায় না। শ্বশুর মশাই হাঁড়ি কিল্লিংয়ে দেখছে গরুগুলো কতগুলো এলো, কেউ এলো কি না, কে বাদ গেল। হাঁড়ি কিল্লিংয়ে গিয়ে দেখছে তো এড়িয়ার গোঁচের গোড়ায় চুপ করে বসে আছে। তা শ্বশুর মশাই বলছে, হ্যাঁ বাবা চলো বাড়িকে চলো, বহুদিন পর এলা। তা ছেলেটা বলছে, আপনাদের ব্যবহার ভালো নয়, আপনারা গরুগুলো সব খারাপ করেছেন, আজকে রাতটা কমসে কম আমি গোলেই থাকবো। মানে তবু বলেন আমি চোখে দেখতে পাই না, রাত কানা তো আমার পাল্লাদার যেমন বলবেন আমি জানি না, হুজ্জুতি করতে ছাড়বে না। বুঝতে পারছেন কোথাকার কথা কোথা খাইছে। তা বেশ বলেছো, ভালো বলছো, আমার তাতে কোনো ক্ষতি নাই। এবার হলো কি, যেই ঢুকেছে শ্বশুর মশাই বলছে, আগো বোমা দেখো গা তোমাদের ঠাকুর জামাই গইলে বসে আছে, ডেকে নিয়ে এসো গা। এবার এখন সালাজ গিয়ে বলছে, ওই জামাই বাবু ওটো খেতে হবে না। বলছে আমি যাবো না, তোমাদের বিবেক ভালো নয়। মানে এরকম হাত তো বাড়াচ্ছে যাতে ধরে আর কি।
শালা যখন চপ করে হাতে ধরেছে আর ও তখন সুসু করে উঠে পড়েছে। এবার শাশুড়ি নিয়ে গিয়ে খেতে দিয়েছে যত্ন করে, অনেকটা সন্ধ্যা হয়ে গিয়েছে, শাশুড়ি খেতে দিয়েছে, মাছের মাথা দিয়েছে। দিয়ে এবার জামাইকে বলছে, বাবা কাজ করো, হাতে জল নাও, ওই যে ঘটি আছে ঘটিতে জল নাও। ভালো তো চোখে দেখতে পাই না, শালা ঘটি তুলবে কি ঘরাটো তুলতে যেছে। তো ঘরাটো যখন তুলতে যেছে তখন শাশুড়ি বলছে, বাবা ওটা ঘটি লয় গো, ওটা ঘরা। বলছে, মা আমি জানি বহুত দিন আসিনি আপনাদের বাড়ি, ঘটা এই হান্ডাটাও বা ঘরাটা কত ওজন আছে তাই দেখে নিলাম। বটে বাবু, তবু বললেন আমি চোখে দেখতে পাই না। যেই খেতে দিয়েছে, শাশুড়ি খেতে দিয়েছে, মাছের মাথা দিয়েছে, একটা বিড়াল এখন ঘুর ঘুর করছিল, সম্বন্ধী পাশে বসে খাচ্ছিলেন। এই ঠক করে মাছের মাথাটা এখন বিড়ালে নিয়ে পালিয়ে গিয়েছে। যেই পালিয়েছে সম্বন্ধী বলছে, এই চোখে দেখতে পাও না বিড়ালটা নিয়ে পালিয়ে গেল মাছটা? বলছে, ওরে বিড়ালটা বিবেচনায় দেখলাম, তবু বলেন আমি চোখে দেখতে পাই না।
বাহ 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 বাহ।
আবার একটা শাশুড়ি মাছ নিয়ে গিয়ে দিতে গিয়েছে, ঠক করে শব্দ হয়েছে। ও মনে করেছে বোধহয় বিড়াল আবার মাছ নিতে এসেছে। এই ঠক করে শব্দ হচ্ছে, কপ করে যদি ধরিয়েছে। বলে এবার কি হয়? সম্বন্ধী পাশে বসেছিল, মেরে দেখেছে এক চর। শালা চোখে দেখতে পাই না, তবু বলে না। আমার পাল্লাদার অবস্থা হয়েছে ঠিক তাই, জানে না বলবে না, হুজ্জুতি করতেও ছাড়বে না। খামোকা একটা কথা যা মন তাই বলে দিচ্ছে, মহাভারতে কলম দিচ্ছে না, এ কথা তুমি বলো না। সঙ্গত।
না, আমার কথা উল্টো করে নিলে হবে না। মনের জোর চাই, ধনের জোর চাই, প্রথমে মনের জোর চাই, দ্বিতীয় টাকা পয়সা চাই। আমার বউ এবছর পুজোয় বলছে আমি 5000 টাকা দামের শাড়ি নেবো, আমার যদি চারটে বউ হয় 4 5 20,000 টাকা। টাকা না থাকলে বউ পুষতে পারবেন? কেউ যদি উল্টো করে ভাববে আমি কি করব? আমার কথা শুনে উল্টো ভাবলে হবে না, আমার নামই তো রসরাজ নাকি রাধে। তা বেশ বললো, ওসব শুনে লাভ নাই। এবার আমার গান একটু শোনাই। তোমাকে যতগুলো জিজ্ঞেস করেছিলাম বোধহয় সবই সদুত্তর হয়ে গেছে। বৈষ্ণব হয়ে তুমি নারীবধ করলে, তুমি শিশুবধ করলে, শুনলেন আপনারা, আমিও শুনলাম বসে বসে, সবই ঠিক বলেছে, ভুল করে একটাও হয় নাই, সব ঠিক। আমি ঠিক মার দিয়ে দিলাম, সব পাস। দুটো ছেলে দুটোই এক্সাম পরীক্ষা দিতে গিয়েছে। প্রথম ছেলেটা ভালো ছেলে, তাই ছেলেটা পরীক্ষা দিতে যাচ্ছে, তখন খারাপ ছেলেটা বলছে যা বলবি জোরে জোরে বলবি, উত্তরটা জোরে করবি, তাছাড়া হবে না। বলে ঠিক আছে। প্রথম ছেলেটা ঢুকে গিয়েছে, কিন্তু এক্সামিনার তো আর প্রশ্ন জোরে করবে না, উত্তরটা নাই জোরে করবে। বলে বাবা বলতে কি? বলে কি বলুন? বলে ভারত কবে স্বাধীন হয়েছিল? বলে 1942-এ হব হব করছিল, 1947-এ হয়েছে। ছেলেটা শিখে নিয়েছে, উত্তরটা শিখছে তো প্রশ্ন তার শোনে না। বলে বলতে কি কতগুলো বিপ্লবীর নাম বলছে, কত আর বলবো, বিনয় বাদল, দীনেশ মাস্টারদা, সূর্য সেন ইত্যাদি ইত্যাদি।
নেতাজি সুভাষচন্দ্রের মৃত্যু দিবস কবে বলতে কি? বলছে এখনো জানা যায়নি, তদন্ত চলছে। ছোঁড়ার চাকরি হয়ে গেল, বেরিয়ে চলে গেল। এবার এই মালটাকে ঢুকিয়ে দিল। বলছে ডেট অফ বার্থ, তোর জন্ম তারিখ? বলছে 1942-এ হব হব করছিল, 1947-এ হয়েছে। বলছে তোর বাপ মায়ের গর্ভের জোর আছে, তাছাড়া 5 বছর তোর মতো ছেলেকে ধরিয়ে থাকলে কি করি? বলছে what is your father name, তোর বাবার নাম? বলছে বাবার নাম আর কত বলবো, বিনয় বাদল দীনেশ মাস্টার দা সূর্য সেন প্রফুল্ল চাকি ইত্যাদি ইত্যাদি। বলছে এতগুলো বাবা লাগবে তার মতো, তাছাড়া তোর মতো ছেলে তৈরি হবে না। বলছে are you mad, তুমি খেপা না পাগল? বলছে এখনো জানা যায়নি, তদন্ত চলছে। হ্যাঁ বাবা, এইরকম পরীক্ষা দিলে তো হবে না, শুনে শুনে পরীক্ষা দিলে হবে না। অল্প করে ব্যাখ্যান্ত।